যে কোনো বড় আইডিয়াকে বাস্তবে আনার পেছনে কিন্তু একটা সিক্রেট রেসিপি কাজ করে। সেটা বিশাল ব্রিজ তৈরি করা হোক কিংবা মঙ্গল গ্রহের রকেট পাঠানো বা ধরুন আপনার হাতে থাকা স্মার্টফোনটা ডিজাইন করা। এই সিক্রেট রেসিপির নামটাই হলো Project Management. এটা শুধু পড়ার একটা সাবজেক্ট নয়, বরং যে কোনো মিশনকে সফল করার একটা মাস্টার প্ল্যান।
আচ্ছা, একবার চোখটা বন্ধ করে ভাবুন তো আপনাদের কলেজের সবথেকে বড় টেক ফেস্ট বা কালচারাল ফেস্টের কথা। চারদিকে একটা উত্তেজনা, হইচই, বন্ধুদের সাথে দৌড়াদৌড়ি আর একদম শেষ মুহূর্তের প্রস্তুতি। মনে পড়ছে সেই দিনগুলোর কথা?
মজার ব্যাপার হলো, যেটাকে শুধু একটা ফেস্ট ভেবে আপনারা এত আনন্দ করেছেন, সেটা আসলে ছিল একটা হাইস্টেক্স প্রজেক্ট। হ্যাঁ, একদম ঠিক শুনছেন। ওই ইভেন্টটাই হয়তো আপনাদের জীবনে প্রথম হাতে কলমে প্রজেক্ট ম্যানেজমেন্টের অভিজ্ঞতা ছিল।
ওকে, তাহলে চলুন এই ব্যাপারটার আরও গভীরে যাওয়া যাক। আজকের এই আলোচনাতে আমরা দেখব কিভাবে একটা ছোট্ট আইডিয়া একটা সফল মিশনে বদলে যায়। এই হলো আমাদের আজকের রোডম্যাপ।
তো সবার আগে যে প্রশ্নটা আসে সেটা হলো, প্রজেক্ট আসলে কি? চলুন এটাকে আমরা একটা মিশন হিসেবে দেখি।
দেখুন, বইয়ের ভাষায় প্রজেক্টের সংজ্ঞাটা হল, এটা একটা অস্থায়ী উদ্যোগ যা একটা ইউনিক প্রোডাক্ট, সার্ভিস বা ফলাফল তৈরি করার জন্য করা হয়। এখানে দুটো শব্দ কিন্তু ম্যাজিকের মতো। এক, টেম্পরারি বা অস্থায়ী, মানে এর একটা নির্দিষ্ট শুরু আর শেষ আছে। আর দুই, ইউনিক বা অনন্য, মানে এই কাজটা ঠিক একইভাবে আগে কখনো করা হয়নি।
আচ্ছা, তাহলে প্রজেক্ট আর আমাদের রোজকার কাজের মধ্যে আসল পার্থক্যটা কোথায়? ধরুন কলেজের অ্যানুয়াল টেক ফেস্ট আয়োজন করা একটা প্রজেক্ট, কারণ এটা অস্থায়ী আর প্রত্যেক বছরের ফেস্টটা কিন্তু একটু হলেও আলাদা হয়। কিন্তু অন্যদিকে কলেজের ক্যান্টিন প্রতিদিন চালানো হলো অপারেশনস, কারণ এটা একটা রোজকার রুটিন কাজ। এই ছোট্ট পার্থক্যটা বুঝতে পারা কিন্তু খুব জরুরি।
তাহলে একটা ওয়ান টাইম প্রজেক্ট আর একটা অনগোয়িং অপারেশনসের মধ্যে মূল ফারাকটা ঠিক কোথায় দাঁড়ালো?
চলুন এবার একটু টাইম ট্রাভেল করা যাক। Project Management কিন্তু আজকের কোনো নতুন ধারণা নয়, বরং শতাব্দীর পর শতাব্দী ধরে এর বিবর্তন হয়ে আসছে।
ভাবুন তো একবার, প্রাচীন মিশরের পিরামিড, ওটা বানানোর জন্য হাজার হাজার শ্রমিক আর উপকরণের কি অসাধারণ সমন্বয় দরকার হয়েছিল। এরপর এলো শিল্প বিপ্লবের যুগ। হেনরি গ্যান্ট নিয়ে এলেন গ্যান্ট চার্ট, যা প্রথমবারের মতো কোনো প্রজেক্টের টাইমলাইনকে আমাদের চোখের সামনে তুলে ধরল। তারপর প্রজেক্ট যখন আরও জটিল হল, তখন এলো ক্রিটিক্যাল পাথ মেথড। আর আজকের এই দ্রুত বদলাতে থাকা টেক ওয়ার্ল্ডে আমরা ব্যবহার করি এজাইল আর স্ক্রামের মতো ফ্লেক্সিবল পদ্ধতি।
এবার চলুন একটা প্রজেক্টের ডিএনএ অ্যানালাইসিস করা যাক, মানে এর মূল চরিত্র বা বৈশিষ্ট্যগুলো কি কি সেটা একটু দেখে নেওয়া যাক।
যে কোনো প্রজেক্টের, সেটা প্যানামা ক্যানেল বানানো হোক বা আমাদের কলেজের টেকফেস্ট, কিছু কমন বৈশিষ্ট্য থাকে। যেমন সব প্রজেক্টেরই একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে। আমাদের ক্ষেত্রে একটা সফল ফেস্ট আয়োজন করা। এর একটা শুরুর আর শেষের তারিখ থাকে। এর জন্য টাকা, লোকবল মানে রিসোর্স লাগে। একজন স্পন্সর থাকে, যেমন আমাদের কলেজ কর্তৃপক্ষ। আর হ্যাঁ, যে কোনো প্রজেক্টে অনিশ্চয়তা আর ঝুঁকি তো থাকবেই।
একটু ভেবে বলুন তো, এই যে বলা হচ্ছে একটা নির্দিষ্ট শেষ তারিখ থাকতে হবে, এটা যে কোনো প্রজেক্টের জন্য এত গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য কেন? এবার আমরা প্রজেক্টের জীবনচক্র বা লাইফ সাইকেল বুঝব আমাদের সেই টেক ফেস্টের পুরো গল্পটার মধ্যে দিয়ে, একদম প্রথম আইডিয়াটা মাথায় আসা থেকে শুরু করে ফেস্টের শেষের সেলিব্রেশন পর্যন্ত।
যে কোনো প্রজেক্ট মূলত চারটে পর্যায়ের মধ্যে দিয়ে যায়। প্রথম ইনিশিয়েটিং, মানে শুরুর পর্ব, যখন স্টুডেন্ট কাউন্সিল আইডিয়াটাকে অ্যাপ্রুভ করে দিল, চলো এটা করা যাক। দ্বিতীয় প্ল্যানিং, যখন বাজেট, টিম আর পুরো কাজের একটা রোড ম্যাপ তৈরি হয়। তৃতীয় এক্সিকিউটিং, মানে আসল অ্যাকশনের সময়, যখন সব টিম মাঠে নেমে পড়ে। আর সবশেষে ক্লোজিং, যখন ফেস্ট শেষ, সব হিসাবপত্র মেটানো হলো আর একটা রিপোর্ট তৈরি হলো যে এই পুরো প্রজেক্ট থেকে কি কি শেখা গেল।
এই চারটে স্টেজ মনে রাখার একটা খুব সহজ ট্রিক আছে, IPEC, মানে আইডিয়াটা নিয়ে প্ল্যান করো আর শান্তভাবে এক্সিকিউট করো। ইনিশিয়েট, প্ল্যান, এক্সিকিউট কামলি, এটা মনে রাখলে দেখবেন ব্যাপারটা আর কঠিন লাগছে না।
কিন্তু এখানে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতেই পারে। যখন হাতে অনেকগুলো অপশন থাকে, তখন একটা সংস্থা বা ধরুন আমাদের স্টুডেন্ট কাউন্সিলই কিভাবে ঠিক করবে যে কোন প্রজেক্টটা করা উচিত?
এখানেই আসে প্রজেক্ট স্ক্রিনিংয়ের কনসেপ্ট। দেখুন, ব্যাপারটা খুব সহজ। যেমন একটা স্টুডেন্ট কাউন্সিল বাজেট আর ছাত্রছাত্রীদের আগ্রহ, এই দুটো জিনিস দেখে ঠিক করতে পারে টেক ফেস্ট নাকি স্পোর্টস ফেস্ট নাকি কালচারাল ফেস্ট। ঠিক এভাবেই কিন্তু বড় বড় কোম্পানিগুলো একটা প্রায়োরিটি ম্যাট্রিক্স ব্যবহার করে সঠিক প্রজেক্টটা বেছে নেয়, যেটা তাদের আসল লক্ষ্যের সাথে একদম ফিট করে।
তাহলে বুঝতেই পারছেন, আসল প্ল্যানিংয়ে ঝাঁপ দেওয়ার আগে প্রজেক্ট আইডিয়াগুলো ভালো করে যাচাই করে নেওয়াটা ঠিক কতটা জরুরি।
বেশ, এত কিছু তো আমরা জানলাম, কিন্তু আসল প্রশ্ন হল, এই সমস্ত কনসেপ্ট একজন ইঞ্জিনিয়ার হিসেবে আমাদের কেরিয়ারে ঠিক কতটা কাজে লাগবে? কেন শিখব আমরা এটা?
কারণ Project Management হলো একটা জেনারেলিস্ট টুল। এটা অনেকটা একটা সুইস আর্মি নাইফের মতো। একটাই টুল, কিন্তু যে কোনো পরিস্থিতিতে যে কোনো সমস্যা সমাধানে কাজে লাগে। এই স্কিলটা কিন্তু একজন প্রফেশনালকে বাকিদের থেকে অনেক এগিয়ে রাখে।
এই একটা স্কিল আপনাকে ভালোভাবে টিম লিড করতে সাহায্য করবে, সময় আর টাকার মতো রিসোর্স ঠিকঠাকভাবে ম্যানেজ করতে শেখাবে, প্রচণ্ড চাপের মধ্যেও সেরা কাজটা ডেলিভার করতে সাহায্য করবে, আর যে কোনো নতুন আইডিয়াকে বাস্তবে রূপ দেওয়ার সাহস যোগাবে। সেটা কোনো স্টার্টআপ হোক বা বড় কর্পোরেশন, সব জায়গায় সফল হওয়ার জন্য এটা একটা মাস্ট have skill.
শেষে অলিভার ওয়েন্ডেল হোমস জুনিয়রের একটা অসাধারণ উক্তি দিয়ে শেষ করি। মানুষের মন যখন একটি নতুন ধারণার দ্বারা প্রসারিত হয়, তখন তার কখনও তার আগের মাত্রায় ফিরে আসে না। Project Management শেখাটাও ঠিক এই রকমই। এটা শুধু একটা স্কিল নয়, এটা হলো কোনো সমস্যাকে দেখার এবং তার সমাধান করার একটা নতুন দৃষ্টিভঙ্গি। আর এই দৃষ্টিভঙ্গিটাই ভবিষ্যতে টেক ওয়ার্ল্ডে আপনাকে একজন লিডার হিসেবে প্রতিষ্ঠা পেতে সাহায্য করবে।